এ কি বৌমা?
কি হলো মা, কিছু বলবে?
আচ্ছা, তোমার কি একটু লজ্জা শরম নাই?
কেন মা, আমি আবার কি করলাম?
বাড়ির বউ আর চুড়িদার পরে পরে ঠ্যাং ঠ্যাং করতে করতে যাচ্ছে দেখো। ছি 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 ছি, আমার মান সম্মানটা একটু থাক রাখলো না।
ও এই ব্যাপার, বলবা তো এই চুড়িদার পরে যাচ্ছি বলে। আসলে মা অনেক দেরি হয়ে গেছে, আর সেই সকাল থেকে কাজ করছি, তোমার ছেলেও আজকে ব্যস্ত, কি করব বলো, একবার দিয়ে আসা নিয়ে আসা, তাই তাড়াহুড়ো করে চুড়িদারটা সামনে ছিল পরে নিলাম। পিহুরও দেরি হয়ে যাচ্ছে, নিয়ে আসি গা মা।
ও, খুব বেশি বুঝে গেছো তো।
কিন্তু মা, তোমার মেয়ে দিদি তো সব সময় চুড়িদার নাইটি পরে।
থামো, আমার মেয়ের সঙ্গে তোমার তুলনা। জানো, তোমার দিদিকে ওর শ্বশুর শাশুড়িরা নিজের মেয়ের মতো রাখে সব সময়, কত যত্ন করে, কত তার খেয়াল রাখে। ও কি শ্বশুর বাড়ির মতো থাকে নাকি? ও নিজের বাড়ির মতো থাকে।
মা, আমারও না খুব বলতে ইচ্ছা করে যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতন রাখে, কিন্তু আমি বাবার বাড়ি গিয়ে সেটা বলতে পারি না। আমিও বলতে চাই যে আমিও আমার নিজের বাড়িতেই আছি, আমি শ্বশুর বাড়ি আছি বলে মনেই করতে চাই না, কিন্তু কি করব বলো মা। আচ্ছা ঠিক আছে মা, তুমি যখন চাও না আমি শাড়ি পরেই যাচ্ছি।
বৌমা দাঁড়াও।
কি হলো মা?
যাও, ওই চুড়িদার পরেই যাও, পিহুকে নিয়ে আসো গা। বৌমা, তোমার যেটা পরে ভালো লাগবে তুমি সেইটাই সব সময় পরো, তবে নিজেকে সৎ রাখার চেষ্টা করো।
ঠিক আছে মা, মনে থাকবে সব সময়। আসছি মা, যাই তাহলে।
আসো। দুর্গা দুর্গা।